আজ পবিত্র মকর সংক্রান্তির দিন শুয়ো দুয়ো সাজিয়ে পুজো হয়, তারপরের দিন নদীতে সেটা ভাসিয়ে দিতে হয়। নারী পুরুষ নির্বিশেষে এই লৌকিক উৎসবটি পালন করেন। ব্রত কথাটির অর্থ নিয়ম বা সংযম। বাংলা জুড়ে বারো মাসেই তেরো পার্বণ। এমন মাস খুব কমই আছে যে মাসে কোনো ব্রতের অনুষ্ঠান হয় না, তাই না? প্রত্যেক মাসে কোনো না কোনো কিছু না কিছু, অনেক মাসে তো একাধিক অনুষ্ঠান বা ব্রত পড়েই যায়। এইরকম পৌষ মাসে লক্ষ্মীর ব্রতর সাথে সাথে শুয়ো দুয়োর ব্রত, শুয়ো দুয়োকে চলতি কথায় বলা হয় সোঁদো। মকর সংক্রান্তির দিন শুয়ো দুয়ো সাজিয়ে পুজো হয়, তারপরের দিন তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। নারী পুরুষ নির্বিশেষে এই লৌকিক উৎসবটি পালন করে। কিভাবে প্রচলন হলো এই ব্রত, তাই নিয়ে রয়েছে একটি লৌকিক কাহিনী। বন্ধুদেরকে আজকে আমি মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভিডিওটা শুরু করার আগে বলবো, বন্ধুরা সবাই ভালো থাকুন। আজকের দিনে পিঠে পায়েস খেতে হয়, খান সবাই, কম বেশি খান, একটু শরীরের দিকে বুঝে নেবেন, কারণ শরীর তো সকলের সমান না, অনেকের হজম ক্ষমতা কম। খাবেন, পরিমাণে অল্প খাবেন, কিন্তু আজকে খেতে হয়, খাবেন নতুন গুড়ের পায়েস পিঠে সব খাবেন। তো আজকে আমি শুরু করার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার এবং লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের লাইক ও কমেন্ট আমাকে কাজের উৎসাহ যোগায়। আর বলবো এইভাবে পাশে থাকুন আর অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। আপনারা কিন্তু জানেন মোটামুটি যে মকর সংক্রান্তিতে কিন্তু সূর্যদেবের পুজো হয়। ওম আদিত্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। আজকে সবাই আশা করি সূর্যকে জল দিয়েছেন। তো যাই হোক, আমি আজকে এই মকর সংক্রান্তির যে ব্রত কথাটা সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা মন দিয়ে শুনুন, কারণ অনেকেই ব্রত করেননি বা করেছেন, সবার জন্যই ব্রত কথাটা প্রযোজ্য, সবাই শুনবেন ব্রত কথাটা। আর ব্রত করলে তো ব্রতর কথা না শুনলে ব্রতের কোনো ফল হয় না। তা আজকে চলুন আমরা পৌষ সংক্রান্তির ব্রত কথাটা শ্রবণ করি। আপনারা অবশ্যই ব্রত কথাটা সকলের সাথে শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। ভগবানের কথা যত শেয়ার করবেন, শুনবেন, ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গল। আর সব শেষে মকর সংক্রান্তির দিন যেহেতু আজকে খুব শুভ দিন, ওম সূর্যায় নমঃ লিখতে কিন্তু ভুলবেন না।
এক দেশে এক সওদাগর ছিলেন। তার সাত ছেলে এক মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। বিয়ের পর থেকে সে আর বাপের ঘরে আসে না, বাপ মা খোঁজও নেয় না মেয়ের। কিছু বছর পরে সওদাগর মারা গেল। তার সাত ছেলে সপ্তডিঙি ধন নিয়ে বেরোলো বাণিজ্যে। যেতে যেতে পাঁচ মাস কেটে গেল। একদিন তারা পথে আশ্রয় নিল এক ব্যক্তির বাড়িতে। সে তাদের খুব খাতির করে রান্নার জোগাড় করে দিয়ে গেল, চাল, আটা, ডাল, হাঁড়ি আর কাঠ। সওদাগরের ছেলেরা দেখতে পেল না যে হাঁড়ি আসলে ফুটো আর কাঠগুলো সব ভিজে। তারা যখন রান্না তোড়জোড় করছে, এমন সময় এক পরমা সুন্দরী স্ত্রী লোক এলো তাদের কাছে। জিজ্ঞাসা করলো, তোমরা কোত্থেকে আসছো? ছেলেরা তাদের পরিচয় দিল। সেই শুনে কাঁদতে কাঁদতে সেই স্ত্রী লোকটা বলল, তোমরা আমার ভাই, ফিরে গিয়ে মাকে বলো আমি এখনো মরিনি, তোমরা এখানে আর থেকো না, আমার স্বামী ডাকাত। এই বলে সে চলে গেল। খানিক পরেই ডাকাতের মা এসে তাদের বলল, তোমরা এখানে কেন এলে? এক্ষুনি আমার পাঁচ ছেলে এসে তোমাদের থেকে সব কিছু কেড়ে নিয়ে মেরে ফেলবে। তোমরা শিগগিরই কিছু ফুটিয়ে খেয়ে নিয়ে এখান থেকে চলে যাও। সাত ভাই ভিজে কাঠে ফুটো হাঁড়িতে কোনো রকম চাল আধা সেদ্ধ ফুটিয়ে সেই বৃদ্ধাকে প্রণাম করে মাঠের মাঝ মাঝখান দিয়ে প্রাণপণে তারা ছুট লাগালো। তারা নদীর তীরে এসে মাঝিদের বলল উত্তর পানে পাল তুলে দিতে। এদিকে তারা চলে যাওয়ার পর বৃদ্ধা ঘরের ঘরে আগুন লাগিয়ে দিলে চিৎকার করে তার ডাকাত ছেলেদের ডাকতে লাগলো। আর আসতেই সে বলল, ঘরের অতিথিরা আগুন লাগিয়ে দক্ষিণ দিকে চলে গিয়েছে। পাঁচ ডাকাত তখন দক্ষিণে দৌড় লাগালো তাদের ধরতে, কিন্তু পথ চলতে আর পারে না, গাছপালা তাদের পথ আগলায়, পায়ে গাছপালা আটকে তারা পড়ে গেল। এদিকে সওদাগরের ছেলেরা ডাকাতের হাত থেকে বেঁচে গিয়ে পৌঁছলো এক নতুন দেশে। সেখানে সাতজনে সাত কন্যাকে বিয়ে করে চোদ্দ ডিঙা ধন নিয়ে মায়ের কাছে ফিরে এলো। ঘাটে নাও ভিড়তেই তারা দেখলো তাদের মা এও মেয়ে দাঁড়িয়ে। বরণ করে ছেলে বউ ঘরে তুললো আর শুয়ো দুয়োকে প্রণাম করে সে যে যার ঘরে চলে গেল। একদিন ছেলেরা কথায় কথায় মাকে জিজ্ঞাসা করলো, মা, আমাদের কি কোনো বোন নেই? মা বলল, হ্যাঁ বাবা, আছে বই কি। তোমাদের বোন পিসির বাড়িতে থাকতো, আর পিসি এক ডাকাতের সঙ্গে তার বিয়ে দিয়ে দিয়েছে, সেই জন্য আমরা তাকে ঘরে আনতে পারিনি। ছেলেরা তখন সেই ডাকাত আর তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার ঘটনা তার মাকে সব জানালো।
সব শুনে মা কাঁদতে লাগলো। তখন সাত ভাই জামাই বাড়ি নিমন্ত্রণ করলো। জামাই, মেয়ে আর শাশুড়ি এলো তাদের বাড়ি। গিন্নি মেয়ে বুকে জড়িয়ে খুব কাঁদতে লাগলো। তারপর মেয়ে জামাইকে খাইয়ে দাইয়ে সপ্তডিঙি ধন দিয়ে পাঠিয়ে দিল। যাবার সময় সেই ডাকাত জামাই আর তার চার ভাই বলল, মা, আমরা যা পাপ করেছি তার ক্ষয় হবে কি করে? সাত সাগরের মা বলল, তোমরা মকর সংক্রান্তির দিন কলার পেটোয় ডিঙি করে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে জোড়া পান, জোড়া কলা, সুপুরি, পৈতা এবং কড়ির তারা দিয়ে সাজিয়ে শুয়ো দুয়োর পুজো করবে। সেদিন গোটা দিন উপোস করে থাকবে। পরের দিন পেটোতে ঘিয়ের প্রদীপ জ্বেলে নদী আর পুকুরে ভাসিয়ে দেবে, তাহলেই সমস্ত পাপ থেকে উদ্ধার পাবে। তাই শুনে তারা দেশে চলে গেল। তারপর থেকে প্রতি বছর মকর সংক্রান্তিতে এই ব্রত করতে লাগলো। এরপর থেকে শুয়ো দুয়োর ব্রত করে তারা বেশ সুখে দিন কাটাতে লাগলো। তাদের দেখা দেখি গ্রামবাসীরাও এই ব্রত পালন করতে শুরু করলো। অথ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বলবো ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দেবেন। আর সবশেষে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ওম সূর্যায় নমঃ।
ওম সূর্যায় নমঃ নমঃ ওম সূর্যায় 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 নমঃ ওম আদিত্যায় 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 নমঃ।